ইমামের অনুপস্থিতিতে ইমাম সাহেব আর একজনকে নিযুক্ত করে গেছে, তার কেরাত শুদ্ধ না, তার প্রতি মানুষও কি সন্তুষ্ট না। প্রথম কথা হলো ইমামের উচিত, ইমামের দায়িত্ব হলো তার স্থলাভিষিক্ত কেরাত ভালো আছে তাকে যেন নিযুক্ত করে যায়, ভালো ব্যক্তি। ইমাম হতে হবে কিন্তু একজন বিতর্ক মুক্ত ফ্রেশ একজন মানুষ হতে হবে। দুই নম্বর হলো যে কেরাত ভালো না বলতে কি বুঝাচ্ছেন? যেমন যেমন আমি বলি শুদ্ধ বলতে কেমন, যদি ইমাম এমন ভাবে তেলাওয়াত করে অক্ষর পরিবর্তন হয়ে যাচ্ছে, তাতে অর্থ পরিবর্তন হয়ে যাবে, তাক দিয়ে সালাত পড়ানো যাবে না।
না জলি যদি হয়,
জি, লাহানে জলি এবং লাহানে খফি মানে দুইটা নিয়ম আছে।
একটা বড় ভুল একটা ছোট ভুল।
তো যদি বড় ভুলটা যদি হয়ে যায় যে শব্দ পরিবর্তন হয়ে যায়, অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে তার পিছনে সালাত পড়া ঠিক হবে না। ভালো ইমাম নিযুক্ত করবেন আশা করি।